রিয়েল কুন্দনের সেট আছে,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু বিয়ের জন্য খুব সুন্দর কিছু জুয়েলারি দেখাবো, একদম দুবাইয়ের মতো কপি ডিজাইন, মানে জাস্ট মানে ওইটা হচ্ছে গোল্ড আর এটা হচ্ছে গোল্ডের কপি, মানে দেখতে হুবহু আপনার গোল্ডের মতো এরকম কিছু ডিজাইন দেখাবো। আর এখানে আসলে আপনি বিয়ের জন্য হচ্ছে ব্যাগ পেয়ে যাবেন, কুন্দনের জুয়েলারি পেয়ে যাবেন, ডায়মন্ড কাট পাবেন, প্লাস হচ্ছে এই যে দুবাইয়ের গোল্ডের যে ডিজাইনের সেই সেটগুলা, মানে অনেক জিনিসই এখানে পেয়ে যাবেন। বিয়ের ব্রাইডাল সেটও নিতে পারবেন, প্লাস হচ্ছে ডায়মন্ড কাট চুড়ি আছে, এভরিথিং রয়েছে এখানে। দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে মোটামুটি আসলে বিয়ের কেনাকাটা আপনারা করতে পারবেন। আজকে আমরা যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে একদম মানে গোল্ড পলিশের যেগুলো আছে, এই যে দেখুন একদম সেম দুবাইয়ের ডিজাইন, জাস্ট এটা হচ্ছে গোল্ড না, দেখতে কিন্তু ফার্স্ট ইমপ্রেশন মনে হবে যেন গোল্ড। দেখুন এটা হচ্ছে যারা হিজাব পরেন তারা লং এটা নিতে পারেন, ব্রাইডালরাও নিতে পারবেন, নন ব্রাইডালরাও নিতে পারবেন।
এগুলো
কেমন প্রাইস পড়বে?
আপু এটা প্রাইস আসবে হলো আপনার আঠারোশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখবো এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখুন ডিটেলিং গুলা, লম্বা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চির সাথে দুল।
আর এটা বিয়াল্লিশ ইঞ্চি হবে, লম্বায় বিয়াল্লিশ ইঞ্চি হবে। আপনি হিজাবের সাথেও পড়তে পারবে, শর্টলিও পড়তে পারবে,
ওকে, চাইলে কোনো কোণে একটা চোকার দিয়েও এটা পরতে পারবেন।
পড়তে পারবে।
পনেরোশো টাকা সেট।
অনলি পনেরোশোটা ডিজাইন হবে,
এটা হচ্ছে একটা ডিজাইন, এই যে দুলটাও সেম চলে আসবে।
দুলটার সাথে পাবেন, সেম টু সেম পাবেন। যেহেতু আমাদের এই একটা সেম, এটা চল্লিশ ইঞ্চি হবে, চল্লিশ
এই যে এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি এরকম
চল্লিশ বিয়াল্লিশ এরকম হবে।
এরকম সেম আপনি পড়তে পারবে।
হচ্ছে। ওকে, তো এখন আমরা যেগুলো দেখাবো এগুলো তো বিয়ের জন্য একদমই আইডিয়াল। আপনি চাইলে সেটও নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনি আলাদা আলাদাও নিতে পারেন। ফার্স্ট আমরা এই নেকলেসটা দিয়ে শুরু করি। ভাই হাতে ধরেন, এই যে দেখুন এত সুন্দর, মানে কি বলবো, মানে আমি তো সামনে থেকে দেখছি আমার মনে হচ্ছে গোল্ড, মানে গোল্ডের পরিবর্তে যদি কেউ এগুলো পড়তে চান পড়তে পারেন, কারণ গোল্ডের যে হাই রেঞ্জ এখন ব্রাইডালরা হয়তো ফুল সেট কিনতে গেলে পুরো তিন চার লাখ টাকা চলে যাবে, সেখানে আপনি এখানে কম বাজেটে হচ্ছে ফুল সেট নিয়ে বিয়েতে পড়তে পারেন।
এটা হচ্ছে আপনার গোল্ড পলিশের।
নেকলেসটার প্রাইস কত পড়বে?
আপু এটা আমাদের এমনিতে রেগুলার প্রাইস চার হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট আপনার ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিব আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দুল সহ শুধু নেকলেস।
দুল সহ পাবেন
এটা হচ্ছে গোল্ড পলিশ বলে, দেড় গ্রাম যে গোল্ড পলিশ নাকি দুবাই,
যে গোল্ড পলিশটা, হ্যাঁ এটাই।
One point five gram gold plate.
এগুলো আপনি real সামনাসামনি দেখলে বুঝতে পারবে জিনিসটা আসলে কেমন।
one point five gram,
এগুলো আসলে একদম সেম টু সেম কপি।
মানে একদম দুবাই গোল্ডের কপি এটা।
আর এটার সাথে সীতাটাও ম্যাচিং করে নিতে পারবে, চাইলে ফিঙ্গারিংও আছে, যে কোনো একটা ফিঙ্গারিং নিতে পারবে।
ওকে,
ফিঙ্গারিংগুলো, হ্যাঁ
আপনি ম্যাচিং করে নিতে পারবেন যেটা ভালো লাগে। ফিঙ্গারিং গুলো কেমন প্রাইস?
এই ফিঙ্গারিংগুলো সেম, এগুলো তিনোটার প্রাইসই সেমে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
যেটাই নেবেন চারশো পঞ্চাশ টাকা করে। আর সীতার কেমন প্রাইস আসবে?
সীতাটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, বাট ডিসকাউন্ট দিয়ে প্রাইস হবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। একদম রিয়েল, মানে দুবাই গোল্ডের পরিবর্তে এগুলো পড়তে পারেন, মানে ওইটার কপি, ওইটার পরে
একদম সেম টু সেম, মানে এগুলো আপনার চেঞ্জ করতে বুঝতে পারবে না কেউ যেটা গোল্ড না।
ডিজাইন একই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন এটার মধ্যে, এটা হচ্ছে আপনার বি শেপের।
এই যে
আর এগুলো কিন্তু আপনার ফ্লেক্সিবল, মানে এনি যে কোনো গলায় আপনি বসে যাবে।
এত সুন্দর, মানে সুপার ডুপার নাইস, মানে একদম গোল্ডের পরিবর্তে কেউ বুঝবেই না মানে আপনি গোল্ড পরেন না, এটা গোল্ড না, মানে ওই টাইপের জিনিস এগুলো। এটা কত পড়বে?
এটারও প্রাইস আপনার ডিসকাউন্ট দিয়ে প্রাইস হবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই যে সীতাটাও কিন্তু দারুণ, এই যে দেখুন সীতাটা অসম্ভব সুন্দর।
এটা আপনার
মানে এটার সাথে ম্যাচ করে যখন কোনো কোণে পড়বে বোঝার উপায়ই নেই যে গোল্ড পরে নাই। দেখুন কি ডিজাইন, ডিটেলিং এত সুন্দর, দুলটাও নাইস আর খুবই হেভি, মানে কোনো পাতলা না, ভালোই ভারী, মানে একদম গোল্ডের মতো। এটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা।
তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো। আর এই আংটিগুলো কেমন প্রাইস?
আংটিগুলো আমাদের রেগুলারলি প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা, বাট আপনার ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিব ছয়শো টাকা অনলি।
ছয়শো টাকা। ওকে, ছয়শো টাকা,
দুইটা ডিজাইন হবে, যেটা নিতে পারে। এটা কিন্তু আপনার থ্রি টোন কালার, তিনটা কালার মিলে। এখন গোল্ডের যে নতুন ডিজাইনগুলো বের হয়েছে না, এগুলা সেম টু সেম, এগুলো আপনার পুরানো হয় কিন্তু এগুলো একদম নিউ মার্কেটে, একদম নিউ, আমাদের কাছে পাবেন।
মানে ওই রেডিয়াম টাইপের। ওকে, চারশো টাকা করে।
ছুরিটা বের করেন ভাই, ছুরিটা।
তারপরে হচ্ছে
এই একটা ডিজাইন, এটা ভাইরাল কালেকশন, এটা এমনকি অনলাইনে অনেক অনেক প্রাইজে বিক্রি করে, কেউ আট হাজারও বিক্রি করে, কেউ দশ হাজারও বিক্রি করে, বাট আমাদের কাছে এটা পাবেন শুধু অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। কালার গ্যারান্টি কয় বছর?
এগুলো আপনার দেখা গেছে পারফিউম না বললে ফাইভ ইয়ার্সও কিছু হয় না,
মানে পারফিউমটা যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে আমার মনে হয় মনে হয় লাইফ গ্যারান্টি, কারণ এগুলো তো রেগুলার কেউ পরবে না।
কারণ পারফিউমটা আপনার এসিড তো, এগুলো নষ্ট করে ফেলে না।
পারফিউমটা বাদ দিলে আপনি পাঁচ বছর ওনারা কালার গ্যারান্টি দিয়ে দেয়, সাথে দুল।
জি,
এই যে দেখুন, এটা পড়বে কত?
এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এটা নাকি অনলাইনে অনেক ভাইরাল।
অনেক প্রাইস, এটা আট হাজার টাকাও সেল করছে আপনার অনেক পেজে দেখা যাচ্ছে আপনাদের।
আচ্ছা, তারপরে এই যে একটা নেকলেস,
এটার সাথে সেম ম্যাচিং করে নেকলেসটা যাবে, এবং যে আলাদা আলাদা নিতে চাইলে নিতে পারবেন, হ্যাঁ ম্যাচিং করে দিতে পারবেন।
আমরা আলাদা প্রাইসই বলতেছি, আপনি যদি চান ম্যাচিং করে নিতে ওনাদের কাছে আসলে ওনারা সেট করে দিবে। এই যে দেখুন, এটা হচ্ছে নেকলেস সাথে দুল। ওয়াও, এত সুন্দর, মানে বোঝার উপায়ই নাই যে এটা গোল্ড না, মানে এত সুন্দর। এটা কত?
এটার প্রাইস আসবে হলো অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপরে এই যে, এই যে সিম্পলের মধ্যে নিতে চাইলে এটা, মানে ডিটেলিং গুলা পুরো হচ্ছে আপনার গোল্ডের মতো।
তারপর হচ্ছে আরেকটা সেট,
এটাও কি পঁয়ত্রিশশো?
আরো ডিজাইন আছে ভাই।
এটা কত পড়বে?
এটার প্রাইস না পঁয়ত্রিশশো আপু, এটার প্রাইস সেম প্রাইসই থাকবে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। নেকলেসটা দেখুন, এটা অনেক সুন্দর, একটা ট্র্যাডিশনাল ডিজাইন, পিছনে আপনার এই যে ইয়েগুলোর জন্য আরো বেশি ভালো লাগতেছে। এটা কত?
এটার প্রাইসটা পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা উইথ দুল। ওকে
এটা সবগুলোর সাথে দুল থাকবে, সেম ম্যাচিং করা বড় দুল হবে আপনার।
ওকে,
এটা হবে আরেকটা ডিজাইন।
এই যে দেখুন কি যে সুন্দর, মানে কি বলবো, এখন যেহেতু গোল্ডের অনেক হাই রেঞ্জ, তো অনেকে হচ্ছে ফুল সেট পরতে গেলে মানে নর্মাল মানুষ তো হিমশিম খেয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনি এগুলো নিয়ে পড়তে পারেন।
হুম, এটা আপনার, এটা আমাদের রেগুলারলি চার হাজার টাকা সেল হয়, বাট আমরা ভিডিও উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে ছত্রিশশো টাকা রাখতে পারবো।
তিন হাজার ছয়শো টাকা। এই নেকলেসটা দেখুন জাস্ট, মানে এইটা জাস্ট এইটা পরলে আর কিচ্ছু পরা লাগবে না আমার মনে হয়।
আর এটা হেভি বিশাল আপনার নেকলেস, এরপর আর নেকলেস হয় না।
এটার সাথে দুল আছে, এত সুন্দর। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলো আপু চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা, সাথে দুল পেয়ে যাচ্ছেন। ওকে, সাথে দুল। ওকে, ওনাদের কাছে চূড়ও আছে, এই যে দেখুন, এই চূড় কত?
এগুলোর সাথে ম্যাচিং করে চুড়িও নিতে পারবেন আপনার।
এটা
এটার প্রাইস পড়বে হলো আপনার পঁচিশশো টাকা আপু,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এটা হচ্ছে one point gold polish যেগুলো, এই যে এটা অসাধারণ দেখুন, এটা ওই যে আংটিগুলোর সাথে ম্যাচ হয়ে যাবে।
five gram gold polish.
কত এটা জোড়া?
এটাও সেম প্রাইস পঁচিশশো টাকা প্রাইস থাকবে।
পঁচিশশো টাকা। এগুলো কিন্তু স্ক্রু সিস্টেম, আপনি সব হাতেই হয়ে যাবে।
হ্যাঁ, এনি সাইজ আপনারা ইউজ করতে পারবে।
এটাও দেখুন ওই যে মিনাকারি করা যেটাকে বলে, খুবই সুন্দর।
এটাও সেম প্রাইস।
এখানে তিন জোড়া তো আমরা দেখালাম, তাছাড়া ওনাদের কাছে অনেক চুড়ি আছে।
আরো চুড়ি আছে, আমি দেখাচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাবে।
ওকে, এই যে মানে এই টায়রাটা দেখে মনে হচ্ছে একদম রিয়েল গোল্ড, এত সুন্দর, মানে সিম্পলের মধ্যে এত দারুণ।
আর এটা হচ্ছে টায়রা,
এটা দেখুন দারুণ কিন্তু। ওই কত এটা প্রাইস?
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা ওয়েট তো অনেক বেশি, এটার মধ্যে হালকা হয়, এগুলোর প্রাইস আমাদের কাছে আছে কম আছে, দেওয়া যাবে যদি আসে ওনারা শপে আসে।
দুই হাজার টাকা। এইটা দুই হাজার টাকা।
কিন্তু এটা একটু হেভি, এটা দুই হাজার টাকা প্রাইস পড়বে।
তো আপনি চাইলে আলাদাও নিতে পারবেন। এটা দেখুন মানে একটার থেকে একটা সুন্দর।
এই সেটটা দেখুন,
দেখুন স্পেশালি গোল্ডে কিন্তু এই ডিজাইনগুলো থাকে। হ্যাঁ দেখুন,
এটা আবার অনেক চলে আমাদের এই দোকানে, অনেক।
মানে এটাই দেখতে একটু স্মার্ট লুক দেয় এই মানে এই সীতাটা খুব সুন্দর। এটা দুল সহ কত?
দুল সহ প্রাইস হবে সাতত্রিশশো টাকা প্রাইস।
তিন হাজার সাতশো টাকা। খুবই খুবই সুন্দর, মারাত্মক সুন্দর, মানে খুব সুন্দর না মারাত্মক সুন্দর।
আর এটা নেকলেসটা দেখেন আপু, এটা একদম মানে আপডেট নিউ কালেকশন যেটা আর কি।
এটা নিউ আসছে। কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলো আপনার সাতত্রিশশো টাকা।
তিন হাজার সাতশো টাকা দুল সহ। এখন অনেকের মনে হতে পারে যে গোল্ড Plate তো আরো কম পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু one point five gram যে গোল্ড পলিশ, যেটা দুবাইয়ের পরে যে গোল্ড মানে ডিজাইনটা ঠিক এটাই।
এগুলো কিন্তু আমাদের সব discount price. Five gram gold polish যেটা, দুবাইয়ের গোল্ড পলিশ যেটা,
ওকে, এই যে দেখুন সেট নিতে পারবেন।
এগুলা দেখেন, এগুলা এই সেটটা দেখেন,
এটা হচ্ছে চিকের মতো, এই যে দেখুন দুল সহ। এটা কত পড়বে?
এটার প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা আপু।
চার হাজার পাঁচশো। মানে এগুলো পুরো পরলে মনে হবে যেন আপনি গোল্ডই পরেছেন, মানে গোল্ডের ভাইবস পাবেন এটাই। দেখুন এই সীতাটা সাথে দুল, এটা চার হাজার টাকা, খুবই সুন্দর।
এটা প্রায় চার হাজার টাকা। হুম,
তারপরে এখানে আছে দেখুন, এটা ফুল ম্যাচিং করা একটা সেট।
এটা ফুল ম্যাচিং একটা সেট।
কত পড়বে?
এটা ফুল সেটটার প্রাইস আসবে, উপরেরটার প্রাইস আসবে হলো আপনার হচ্ছে আঠাইশশো টাকা প্রাইস।
মানে সেটটা আঠাইশশো টাকা আর তিন হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আর নিচেটার প্রাইস হবে সাতত্রিশশো টাকা প্রাইস আপনার।
এখন আপনি চাইলে একসাথেও নিতে পারবেন, আলাদাও নিতে পারবেন।
আলাদা আলাদাও নিতে পারবেন।
তাছাড়াও এখানে আপনি আরো জিনিস পাবেন।
আমাদের আরো হিউজ কালেকশন আছে, আমাদের বক্সে অনেক অনেক হিউজ কালেকশন আছে, আমাদের চুড়িরও অনেক কালেকশন হবে।
জাস্ট আমরা দেখালাম কিছু, কারণ সব তো আমি পারবো না দেখাতে। চুড়িরও কিন্তু হিউজ পরিমাণ ওনাদের ডিজাইন আছে।
হিউজ আছে, ছয় পিসের ছয় পিসের ডিজাইন আছে, দুই পিসের ডিজাইন আছে, এরকম আপনাদের বক্সে অনেক কালেকশন আছে।
এই যে মানে
আপনারা আসলে শপে আসলে নিতে পারবেন, বা আমাদের কল দিলে আমরা দেখাই দিতে পারবো ডিজাইনগুলো।
ওকে, ভিডিও কল বা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ ছবিও দেখাতে পারবে।
আর আমাদের কাছে আপনার হিউজ কালেকশন পাবেন, অরিজিনাল কুন্দন থেকে শুরু করে এনি আইটেম সবকিছু পাবেন।
একদম হিউজ হিউজ কালেকশন
আর এগুলো সবচেয়ে চিপ প্রাইসে পাবেন। আমাদের আমরা হোলসেল করি তো আমাদের প্রাইসগুলো একদম রিজনেবল পাবেন।
রিয়েল কুন্দনের। এটা কত পড়বে?
এটা ফুল সেটটার প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা অনলি।
আট হাজার পাঁচশো। কারণ এইটা নিলে কিন্তু সব শাড়ির সাথেই ভালো লাগবে।
টিকলিও পাবেন একটা শীতের সাথে একটা।
টিকলি পাবেন, নেকলেস, সীতা, দুল, দুই জোড়া দুল পাবেন আট হাজার।
এগুলো এরকম আপনার অনেক আইটেম হবে, যেমন ডায়মন্ড কাটের সেটটা দেখেন, এটা আপনার মানে এগুলো আপনার real diamond cut.
অনেক কিছু আছে। এটা বিয়ের জন্য একদম পারফেক্ট real diamond cut. Okay, এই যে কুন্দনের, মানে মানে দেখালে সারাদিনও লাগবে এরকম অনেক কালেকশন।
স্যাম্পলটা দেখাচ্ছি, হ্যাঁ সারাদিনও লাগবে, আমরা স্যাম্পল দেখাই দিচ্ছি, অনেক কালেকশন হবে আমাদের এরকম আরো দেওয়ার জন্য আরো অনেক ডিজাইন ব্রাইডাল হবে।
তো আমাদের ফার্স্ট যেহেতু ভিডিও, আমরা আরো ট্রাই করব দেওয়ার। তো আমরা অ্যাড্রেসটি দিয়ে দিব।
যেমন এই ব্রাইডালটা দেখেন, জাস্ট আমি লাস্ট একটা ব্রাইডাল দেখাই দিচ্ছি। এটা আপনার
ওয়াও, এটা খুব সুন্দর। এগুলা কিন্তু বড় বড় শোরুমে দেখা যায়, কিন্তু ওইখানে কিন্তু আরো হাই রেঞ্জ।
এগুলা বিশ হাজার পঁচিশ হাজার টাকায় সেল করে, কিন্তু আমাদের কাছে এখন সবচেয়ে চিপ প্রাইসে পাবেন। আর এগুলো আমাদের আমরা হোলসেল করি তো আমাদের প্রাইসটা অনেক কম আসবে। আপনারা আইসেন সব পাইছেন।
কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে ফুল সেট, আপনার এটার সাথে রতন চূড় পাবেন, নথ পাবেন, টায়রা পাবেন, এটা সব মিলে প্রাইস আসবে তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, আর বাকি কিছু দেখতে হলে শপে আসবেন বা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন। আচ্ছা, এটার নাম হচ্ছে পিপি গ্যালারি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের জি ফোর নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
ঢুকলে আমাদের দোকানটা দেখা যাবে।
আর একদম মানে রাস্তাই মানে সোজা, আপনি ঢুকলেই হাতের বাম দিকে পড়বে জি ফোর নাম্বার দোকান।
ফ্রন্টে।
ওকে, নিচতলাতে। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।